সোশ্যাল মিডিয়াতে কালকে আমি একটি পোস্ট করি, যেখানে বলেছিলাম আমি এখন ব্রাইডাল মেকআপের ক্লাস বা অ্যাডমিশন কোনোটাই নিচ্ছি না, বন্ধ রাখছি। তো যারা যারা আমাকে খুব ভালোবাসে তারা জিজ্ঞেস করেছে, দাদা কি হয়েছে বা কারণ কি? কারণ বলতে তেমন কিছুই না, নিজেকে আর একটু শেখানোর জন্য কিছুটা টাইম নেওয়া, নিজেকে একটু আপডেট করা এবং নেক্সট ব্যাচে যেসব স্টুডেন্টগুলো আমার কাছে অ্যাডমিশন নেবে তাদের খুব ভালো করে কাজ শেখানোর জন্য নিজে একটু স্টাডি করা। এই জন্যই আমি একটু গ্যাপ রাখছি মাঝে। তো খুব তাড়াতাড়ি আমি নতুন ব্যাচ স্টার্ট করব এবং যারা যারা ইচ্ছে আমার কাছে মেকআপের ক্লাস করা, কিছুটা সময় থেমে যাও, আমি খুব চটজলদি ক্লাস শুরু করব এবং আমি জানিয়ে দেব। আর আমার ব্রাইডাল বুকিং শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা ভাবছো তোমাদের স্পেশাল ডেতে সুন্দর করে রেডি হবে আমার কাছে, চটপট বুক করে নাও। 2025-এর লাস্টে প্রায় ডেট বুক হয়ে গেছে, 2026-এর ডেটও বুক হয়ে গেছে, কিছু কিছু ডেট ফ্রি আছে।